সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চট্টগ্রাম বোর্ড 2023 এই বোর্ডের 8 নম্বর সমস্যার সমাধান করব। 8 নম্বর সমস্যাটা আমাদের মূল বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে নেওয়া হয়েছে। তো প্রথমে আমরা 8 নম্বর সমস্যাটা একবার দেখে নিচ্ছি। তো 8 নম্বর অঙ্কের উদ্দীপকের মধ্যে দুইটা মান দেওয়া আছে, এ সমান cot theta plus cos theta এবং বি সমান দেওয়া আছে আমাদের cot theta minus cos theta. তো এই দুইটা মান দ্বারা কিন্তু আমাদের ক খ গ তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথমে আমরা যেহেতু ক থেকে শুরু করব, তো প্রথমে ক নং সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। তো খেয়াল করো, নাম্বার 8 ক অংশের সমাধান। তো এইখানে ক অংশের মধ্যে দেওয়া আছে sine A equal 4/5 হলে tan A এর মান নির্ণয় করো। ওকে, তো যে মানটা আমাদের দেওয়া আছে সেই মানটা আমরা উঠে নেব। বলে রাখি, ক অংশের সমাধান করার জন্য কিন্তু আমাদের উদ্দীপকের কোনো মান প্রয়োজন হচ্ছে না। তো এখানে ক অংশের যে মানটা দেওয়া আছে সেটাই শুধু আমরা নিয়ে নিচ্ছি। দেওয়া আছে sine A equal 4/5। ওকে, এখন আমরা প্রথমেই উভয় পাশে বর্গ করব, কেননা বর্গ না করলে কিন্তু আমাদের সূত্র প্রয়োগ করতে পারছি না। তো এখানে প্রথমে আমরা বর্গ করে নিচ্ছি, সাইন স্কোয়ার এ ইকুয়াল, ওই পাশে কিন্তু বর্গ করলে আমাদের ব্রেকেট ইউজ করতে হবে, কারণ এই পাশে আমাদের দুইটা সংখ্যা, এই পাশে এক সংখ্যা ছিল তার জন্য কিন্তু আমাদের কোনো ব্রেকেট প্রয়োজন পড়েনি, কিন্তু এই পাশে দুইটা সংখ্যা বর্গ করতে আমাদের ব্রেকেট দিতে হবে। তো এখন খেয়াল করো, সাইন স্কোয়ার এর সূত্র কি? সাইন স্কোয়ার এর সূত্র আমরা পড়েছিলাম 1 minus cos square A. Okay, 1 minus cos square A equal, এইখানে 4কে স্কোয়ার করলে হচ্ছে আমাদের 16 এবং 5কে স্কোয়ার করলে আমাদের 25। ওকে, এখন সংখ্যা কিন্তু আমাদের এই পাশে পক্ষান্তর করতে হবে। তো কি লিখবো আমরা? Minus cos square A equal, এই পাশে ছিল আমাদের 16/25। তো এটা কিন্তু এই পাশে প্লাস ছিল, ধনাত্মক ছিল, তো এটা এই পাশে পক্ষান্তর করলে কিন্তু আমাদের কি হবে, ঋণাত্মক, মাইনাসে আসবে, -1।
এখন minus cos square A equal, এইখানে আমাদের লসাগু, তো 16 এর হর আছে আমাদের 25 এবং 1 এর হর আছে আমাদের কত 1, 1 এবং 25 এর লসাগু কিন্তু আমাদের 25 হচ্ছে। তো লসাগু নেবার পর 25 দ্বারা 25কে ভাগ করলে কিন্তু আমাদের 1 হয়, 1 দ্বারা 16কে গুণ করলে আমাদের 16। দেন এর হর ছিল কিন্তু আমাদের 1, 1 দ্বারা 25কে যখন ভাগ করব কি হবে আমাদের 25। তো 25 দ্বারা অর্থাৎ ভাগফল 25 দ্বারা এই লবের 1কে আমাদের যদি গুণ করি তো সেক্ষেত্রে কী হবে আমাদের 25 হচ্ছে। এখন আমরা বিয়োগ করব, তো minus cos square A equal এইখানে 25 থেকে যদি আমরা 16 মাইনাস করি কী হবে আমাদের 9 হবে। আর এইখানে আমাদের বড় সংখ্যাটি ছিল কি মাইনাস, তো আমরা -9 পেলাম বাই 25। এখন উভয় পাশে কিন্তু আমাদের মাইনাস ম্যাচ করে গেছে। তো উভয় পাশে যদি কোনো কিছু মাইনাস বা কোনো সংখ্যা মানে বা চলক ম্যাচ করে তো সেটা কিন্তু আমাদের ভ্যানিশ করতে হয়। তো এখানে আমাদের মাইনাসটা আমরা ভ্যানিশ করে দিচ্ছি। তো কী থাকছে এই জায়গায় cos square A equal হলো আমাদের 9/25। এখন যেহেতু আমাদের কসের মান প্রয়োজন, তো কসের মান বের করার জন্য কিন্তু আমাদের রুট করতে হবে। তো উভয় পাশে আমরা রুট করে দিচ্ছি, root cos square A equal এখানে রুট 9/25। সুতরাং খেয়াল করো, তো রুট এবং স্কোয়ার কাটা যায়, থাকে কত আমাদের cos A, cos A equal 9কে root করলে হচ্ছে আমাদের 3, 25কে রুট করলে হচ্ছে আমাদের 5। তো খেয়াল করো সাইন এর মান ছিল আমাদের 4/5 এবং কসের মান পেয়েছি আমরা কত 3/5। ওকে, এখন আমরা মানটি নির্ণয় করে নিচ্ছি প্রদত্ত রাশি। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি ছিল আমাদের tan A। তো এখন খেয়াল করো আমরা টেনের সূত্র কি, টেনের সূত্র হচ্ছে sin A by cos A। তখন আমরা মান বসিয়ে দেব। তো সাইনের মান আমরা কত পেয়েছিলাম, উদ্দীপকে দেওয়া ছিল সাইনের মান হিসেবে 4/5 এবং কি কসের মান কিন্তু আমরা নির্ণয় করে নিয়েছি কত 3/5। এখন খেয়াল করো আমাদের লবের অংশ ঠিক থাকবে, লব ছিল আমাদের 4/5, এই হরের অংশটা কি হবে আমাদের গুণ হয়ে পরিবর্তন হয়ে যাবে। তো কি লিখবো 5/3, 5 5 কাটা যাচ্ছে, তো কি থাকছে এখানে আমাদের 4/3, অর্থাৎ tan A এর মান হচ্ছে আমার 4/3। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি আমরা ক নং সমস্যার সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা খ অংশের সমাধান করব, তার জন্য প্রথমে খ অংশের প্রশ্নটা একবার দেখে নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, খ অংশের সমাধান করার জন্য কিন্তু আমাদের দুইটা মান প্রয়োজন, যে মান দুইটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তো উদ্দীপক হতে আমরা মান দুইটাকে সংগ্রহ করে নিচ্ছি। তো নম্বর খ আমাদের দেওয়া আছে cot theta plus cos theta, cot theta plus cos theta equal a এবং cot theta minus cos theta equal b। তো এই দুইটা মান দেওয়া আছে। এখন খ অংশে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে বি সমান যদি √2 cos theta হয় তবে এ সমান √2 cot theta, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। খেয়াল করো এখানে বি সমান এটা সমান যদি আমাদের √2 cos theta হয় তবে কিন্তু এ সমান আমাদের √2 cot theta এটা হবে, সেটা প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে যে মানটা দেওয়া আছে সেটা দিয়ে শুরু করব। এখানে খেয়াল করো কি দেওয়া ছিল আমাদের বি সমান √2 cos theta, এটা কিন্তু আমাদের দেয়া ছিল। তো এখন প্রথমে বি এর মান আমরা বসিয়ে নিচ্ছি। বি এর মান হচ্ছে cot theta minus cos theta। খেয়াল করো cot theta minus cos theta, এটা কিন্তু বি এর মান হিসেবে দেয়া ছিল। এখন এই পাশে যা ছিল তাই থাকবে √2 cos theta। এখন যে কাজটা করব, cos আমরা cosের পাশে পক্ষান্তর করব। এই cos কিন্তু আমরা কি করব, cos theta এর পাশে পক্ষান্তর করে নেব। বা এইখানে তাহলে আমাদের cot theta থেকে যাচ্ছে সমান এই পাশে ছিল √2 cos theta, এটা মাইনাস ছিল, এটি পাশে আমাদের প্লাস হয়ে আসলো cos theta. এখন খেয়াল করো এই পাশে ও এককভাবে আসার কোনো কাজ নেই, cot theta থাকলো, কিন্তু এই পাশে আমাদের কি যাচ্ছে, cos theta common যাচ্ছে। তো যখন আমরা cos থিটাটা কমন নিলাম, তো cos theta দ্বারা যদি আমরা এই দুইটা অংশকে ভাগ করি, তো cos theta দ্বারা প্রথম এই অংশকে ভাগ করে cos theta চলে যায় থাকে √2, then plus cos theta দ্বারা cos থিটাকে ভাগ করলে আমাদের কতবার যাচ্ছে, একবার যাচ্ছে। ওকে, এখন এই পাশে কিন্তু আমরা একটা সংখ্যা পেলাম কত? √2 প্লাস 1। খেয়াল করো, √2 প্লাস 1 পেলাম। তো √2 প্লাস 1 এর বিপরীত মান হচ্ছে √2 মাইনাস 1, অর্থাৎ √2 মাইনাস 1 দ্বারা আমরা উভয় পাশে গুণ করব। তো এই পাশে ছিল আমাদের কট থিটা, এর বিপরীত মান হচ্ছে কি √2 মাইনাস 1। খেয়াল করো, এই পাশে যে সংখ্যাটা আমরা পেয়েছি এই সংখ্যার বিপরীত সংখ্যা দ্বারা কিন্তু আমরা ডান এবং বাম পাশে গুণ করব। তো এই পাশে আমরা √2 মাইনাস 1 গুণ করেছি। এখন এই পাশে যা ছিল সেটাকে লিখি, cos theta into √2 plus 1 এটা ছিল, গুণ করলাম কি আমরা √2 মাইনাস 1 দ্বারা। অর্থাৎ আমরা কিন্তু উভয় পাশে অতিরিক্ত মান হিসেবে কি নিয়েছি? √2 মাইনাস 1। খেয়াল করো, এই দুইটা মান উভয় পাশে নেওয়ার কারণ হচ্ছে আমাদের এই দুইটা দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের পূর্বের যা মান ছিল সেটা কিন্তু ঠিক থাকে। তো এখন কট থিটা দ্বারা √2 মাইনাস 1কে যদি আমরা গুণ করি, কট থিটা দ্বারা √2 মাইনাস 1কে গুণ করলে √2কে দ্বারা কট থিটা গুণ করলে হচ্ছে √2 কট থিটা মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস কট থিটা দ্বারা 1কে গুণ করলে হবে আমাদের cot theta. Okay fine, equal. এখন এখানে কস থিটা ছিল থাকলো, সেটা কস থিটা লিখলাম। এইখানে সূত্র দেখা যাচ্ছে a plus b into a minus b, a হচ্ছে √2, বি হচ্ছে 1, a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. এখন এই পাশে কোনো কাজ নেই, যা ছিল লিখবো আমরা √2 cot theta minus cot theta equal এইখানে কস থিটা। খেয়াল কর, রুট স্কোয়ার কাটা যায়, থাকছে কত আমাদের 2 মাইনাস 1 স্কোয়ার করলে 1। এই পাশে যা ছিল তাই লিখলাম আমরা √2 cot theta minus cot theta equal. তো 2 থেকে যদি আমরা 1 মাইনাস করি সেক্ষেত্রে কিন্তু বিয়োগফল কত হচ্ছে 1। 1 দ্বারা কস থিটাকে গুণ করলে আমাদের কস থিটাই হচ্ছে। এখন দেখো এই অংশ সমান কিন্তু কস থিটা অথবা কস থিটা সমান কিন্তু আমাদের এইটুকু। তো আমরা কি করব, এখানে পক্ষান্তর করে নিচ্ছি, বা কস থিটা ইকুয়াল আমরা লিখতে পারি কি কস থিটা ইকুয়াল হচ্ছে √2 cot theta minus cot theta. খেয়াল করো এই অংশ সমান কিন্তু এইটুকু অথবা এই অংশ সমান এইটুকু, এরা দুজন পরস্পর সমান। তো আমরা যে এইটা সমান এটা লিখতে পারি বা এটা সমান এটা লিখতে পারি, যেহেতু আমাদের এইটা আগে লেখা প্রয়োজন তার জন্য আমরা কিন্তু এটা এই পাশে নিয়ে নিলাম। তো এখন যে কাজটা করব, কট এই পাশে কী ছিল আমাদের ঋণাত্মক ছিল, যদি ওইটা ওই পাশে পক্ষান্তর করি সেটা কি হবে আমাদের ধনাত্মক হয়ে যাবে। তো কি লিখবো আমরা, বা কট এই পাশে মাইনাস ছিল এই পাশে আসলে প্লাস হয়ে আসলো, কট থিটা আসছিল কি প্লাস কস থিটা কিন্তু পূর্বেই ছিল। তো এই পাশে থাকলো শুধু √2 cot theta. এখন দেখো cot theta plus cos theta এটা কোন মানের সাথে ম্যাচ করেছে? এই যে cot theta plus cos theta এটার মান হচ্ছে কত? 1, অর্থাৎ এই অংশের মান হচ্ছে আমাদের 1। সুতরাং আমরা লিখতে পারি এত এর পরিবর্তে এ সমান হচ্ছে কত? √2 cot theta. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, যদি বি সমান √2 cos theta হয় তো এ সমান √2 cot theta আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তো প্রমাণ আমরা করে নিয়েছি, এটা লিখবো আমরা প্রুফড। তো আশা করি আমরা খ অংশের সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পারছি। তো এটাই ছিল আমাদের খ অংশের সমস্যার সমাধান। তো আমাদের প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি অনুশীলন করতে হবে, তবে কিন্তু আমরা অঙ্কগুলো ভালো কিছু করতে পারবো। তো এখন আমরা গ অংশের সমস্যাটা প্রথমে দেখে নিচ্ছি। তো খেয়াল করো শিক্ষার্থীরা, গ অংশে আমাদের এ বাই বি সমান √2 plus √3 by √2 minus √3 মান দেওয়া আছে। যদি এত সমান এত হয় তবে থিটা এর মান নির্ণয় করতে হবে, কিন্তু অবশ্যই থিটাটা আমাদের সূক্ষ্মকোণ হিসেবে নির্ণয় করতে হবে। তো এইটা করার জন্য উদ্দীপকের আমরা যে মানটা প্রয়োজন সেটা আমরা একবার দেখে নিচ্ছি। তো কোন অংশ দেখা যাচ্ছে আমাদের উদ্দীপকের দুটো মানই আমাদের প্রয়োজন হবে, তার জন্য আমরা মান দুটো নিয়ে নিচ্ছি। প্রথমে নাম্বার গ দেওয়া আছে cot theta plus cos theta সমান হচ্ছে আমাদের a, then cot theta minus cos theta equal হচ্ছে b। তো এই দুইটা মান দ্বারা কিন্তু আমাদের গ অংশের থিটার মান নির্ণয় করতে হবে। তো এইখানে গ অংশে আমাদের একটা মান দেওয়া আছে, তো সেটা আমরা কীভাবে লিখবো? এখানে দিয়ে লিখব। এখানে ছিল আমাদের এ বাই বি সমান 2 plus √3 2 minus √3। ওকে, তো এখন খেয়াল করবা এ ছিল এখানে আমাদের, তো এর মান আমরা প্রথমে বসে নিচ্ছি। এর মান ছিল কি আমাদের cot theta plus cos theta, আর বি এর মান ছিল cot theta minus cos theta equal ছিল আমাদের 2 plus √3 by 2 minus √3।
তো এখন খেয়াল করো, আমাদের যেহেতু এই থিটার মানটা কী করে নির্ণয় করতে হবে, সমাধান করে নির্ণয় করতে হবে। তো সমাধান করার সময় যদি আমাদের ভগ্নাংশ থাকে, তো আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, ভগ্নাংশের ক্ষেত্রে যদি সমাধান করি তো সেক্ষেত্রে লব এবং হর যদি আমাদের একই সংখ্যা থাকে, কি বলছি আমি, যদি ভগ্নাংশের সমাধানের সময় লব এবং হর একই সংখ্যার থাকে এবং তাদের চিহ্ন যদি আমাদের পরিবর্তন করা থাকে, তো সেটা অবশ্যই যোজন বিয়োজন করতে হবে। তো এখন আমরা যোজন বিয়োজন করে নেব। তো এইখানে খেয়াল করো, এখানে cot theta plus cos theta আছে, এখানে cot theta minus cos theta আছে, অর্থাৎ সংখ্যা একই, চিহ্ন পরিবর্তন। সেমভাবে তোমার এই পাশেও তাই আছে। তো আমরা প্রথমে যোজন বিয়োজনটা করে নিচ্ছি। যোজন অর্থাৎ যোগ এবং বিয়োজন মানে বিয়োগ। তো যোজন বিয়োজনের সূত্রটা কি আমাদের লব প্লাস হর। তো লব লিখে নিচ্ছি আগে আমরা, cot theta plus cos theta, এটা হচ্ছে আমাদের লব, লব প্লাস হর হচ্ছে cot theta minus cos theta। খেয়াল করো, তো আমরা কিন্তু যোজনের কাজ সম্পূর্ণ করেছি, এখন বিয়োজন করব। তো বিয়োজনে কিন্তু লব অংশটা আমাদের আগে হবে। তো cot theta plus cos theta then minus। এখন খেয়াল করো, আমরা লব লেখার পরে কিন্তু সূত্র অনুসারে কি লিখেছি, মাইনাস দিয়েছি। তো মাইনাসের পর যখন হর লিখতে যাব, তো মাইনাসের পর কোনো সংখ্যা লিখলে অবশ্যই চিহ্ন সেটা কি হয়, পরিবর্তন। এখানে এই হরটুকু যে লিখবো, এই মাইনাস দ্বারা এই হরকে আমাদের গুণ করতে হবে। তো এখানে কট থিটা ছিল লিখলাম, মাইনাসে মাইনাসে plus cos theta, okay equal. সেমভাবে এই পাশেও যোজন বিয়োজন হবে আমাদের। তো প্রথমে লব লিখছি আমরা, লব হচ্ছে 2 plus root 3 then plus 2 minus root 3, okay। এখন বিয়োজন 2 প্লাস রুট 3, অর্থাৎ লবের অংশ আগে মাইনাস বিয়োজন 2 মাইনাসে মাইনাসে plus root 3, plus root 3 minus root 3 কাটা যাচ্ছে, 2 এবং 2 কাটা যাচ্ছে। এইখানে plus cos theta minus cos theta, এখানে plus cot theta minus cot theta কাটা যাচ্ছে। ওকে, তো খেয়াল করো এখানে আমাদের যোজন বিয়োজন করে কাটাকাটির পর আমাদের কি থাকছে, লবের অংশ থাকছে কিন্তু দুইটা কট থিটা, তো যোগ করলে হবে আমাদের 2 কট থিটা, ওকে। এখন হরের অংশ থাকছে আমাদের দুইটা কস থিটা, অর্থাৎ যোগ করলে 2 কস থিটা। এই পাশে 2 এবং 2 এর যোগফল হচ্ছে কত, 4, রুট 3 এবং রুট 3 এর যোগফল হচ্ছে 2 রুট 3, 2 2 কাটা যাচ্ছে, 2 দ্বারা 4কে 2 দ্বারা 2 বার কাটা যাচ্ছে। এখন থাকছে কি cot theta by cos theta equal, এইখানে হলো আমাদের 2 বাই রুট 3। এখন এইখানে কট থিটা এর সূত্র আমরা প্রয়োগ করব। কট থিটা এর সূত্র হচ্ছে কি cos theta by sine theta. Cot theta এর সূত্র কিন্তু cos theta by sine theta, আর আমাদের হর ছিল cos theta equal 2 by root 3। এখন এই অংশের সাথে এটা কিন্তু আমাদের ভাগ সম্পর্ক, তো ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ থাকলে কি হয়, প্রথম অংশ অর্থাৎ প্রথম ভগ্নাংশ আমাদের ঠিক থাকে, এটা লিখবো আমরা প্রথম ভগ্নাংশ cos theta by sine theta equal, আর এই সরি ইকুয়াল না, এটা ভাগের পরিবর্তে গুণ হবে, আর এটা কি হবে আমাদের গুণ হয়ে উল্টে যাবে। এর নিচে কিন্তু আমাদের 1 ছিল, তো 1 আসবে আমাদের উপরে, cos theta আমাদের নিচে আসবে। তো cos theta cos theta কাটা যাচ্ছে, আর এই পাশে ছিল আমাদের 2 বাই রুট 3। এখন এইখানে কি থাকছে আমাদের 1 by sine theta equal 2 by root 3। এখন 1 বাই সাইন থিটা এর সূত্র হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা সমান এখানে ছিল 2 বাই রুট 3। এখন কোসেক থিটা কত ডিগ্রি মান 2 বাই রুট 3, তো কোসেক থিটা কত ডিগ্রি মান, কোসেক 60 ডিগ্রি এর মান হচ্ছে আমাদের রুট 3। তো উভয় পাশে কিন্তু আমাদের কোসেক কোসেক ম্যাচ করে গেছে, কোসেক দ্বারা ভ্যানিশ করে। সুতরাং তোমাদের এই পাশে কোসেক চলে গেলে কি থাকছে থিটা, থিটা ইকুয়াল, আর এই পাশে কোসেক চলে গেলে থাকছে কি আমাদের 60 ডিগ্রি, অর্থাৎ থিটা এর মান কিন্তু 60 ডিগ্রি আমরা পেয়ে গেছি। এবং কি এই 60 ডিগ্রি কিন্তু অবশ্য 90 ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ এই 60 ডিগ্রি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, থিটা এর মান কি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তো এটাই কিন্তু আমাদের সলভ লিখতে হবে, সমাধান করলাম আমরা যেহেতু সলভড। তো খেয়াল করো, আমার আশা করি আমরা গ অংশের সমস্যার সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পারছি। এটা আমাদের মূল বইয়ের অঙ্কই ছিল, তো একবার ভালোভাবে আমরা দেখে নেব এবং কি বারবার অনুশীলন করব। তো এর সাথে কিন্তু আমাদের চট্টগ্রাম বোর্ড 2023 এর 8 নং সমস্যার সমাধান শেষ হয়েছে। তো আশা করব সবগুলো সমস্যার সমাধান আমরা ভালোভাবে বুঝতে পারছি। শুধু বুঝলে হবে না, এগুলো আমাদের প্রতিনিয়ত বেশি বেশি অনুশীলন করতে হবে, আর যত বেশি অনুশীলন করবে তত তোমার অঙ্কে দক্ষতা বৃদ্ধি পাবে। তো আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।